সে আমার ওয়াইফ।
আমাদের বিয়েতে দেনমোহর ছিল দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা আপনার কাছে কম মনে হতে পারে, আমার কাছে এটা কম মনে হয় না।
তাকে আমি আমার হাজব্যান্ড হিসেবে পেয়েছি, এতেই আমি সার্থক।
বাহাত্তর তো আমি চিন্তাই করি না।
তার ব্যক্তিত্বটা আমার ভালো লাগে, তার কথাবার্তাটা আমার ভালো লাগে।
আমি যে মনের আনন্দে পাই, মনে আনন্দ থাকে, তখন কিন্তু বয়সটা মনে হয় না। সেই দিক দিয়ে দেখলে হয়তো আমার বয়স কমে যাচ্ছে। বিয়েটা আমাদের গোপনে হয়েছিল, তো আমরা এটা গোপন রাখতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো কারণে যখন এটি পাবলিক হয়ে গেল, তখন আমরা অনেক ট্রাই করেছিলাম যে বিষয়টা যেন গোপনই থাকে, কিন্তু আমরা সেটা পারি নাই।
মানসিকভাবে তাকে শান্তিতে রেখেছি।
যে পারে সে সব জায়গায় পারে, যে আমাদের একজন অভিনেতা বলে। কিন্তু আমাদের বিষয়টা হলো সম্পূর্ণ পবিত্র, এখানে কোনো নোংরামি নেই, কোনো অপবিত্র কিছু নেই, সম্পর্কটা সম্পূর্ণ হালাল। ওর বাবা বয়স এখানে কোনো বিষয় না, উনি আমার সম্মানিত ব্যক্তি, তো এবং তাকে আমার আব্বু বলি সম্বোধন, আব্বু বলি সম্বোধন করা উচিত।
ওকে।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
ঠাকুর গায়ের মেয়ে তুমি আমায় পাগল করেছো। আমার অতীত তো সে দেখে আসে না, বা অতীত সে দেখতেও চাচ্ছে না।
ওকে।
আমরা এখান থেকেই মানে সামনের দিকে যাবো আর কি। সামনে আমরা যেটা সবার কাছে বলি, সবার কাছে দোয়াও চাই, আমরা যে আল্লাহ আমাদেরকে, মহান আল্লাহ তাআলা আমাদের যতদিন বাঁচিয়ে রাখবে, আমরা যেন একসাথে সুখে শান্তিতে থাকতে পারি।